বান্দরবান পৌরসভার কালাঘাটা তিন নং ওয়ার্ড বিএনপির অফিসে অগ্নিসংযোগকারী আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার দাবিতে বিক্ষোভ সমাবেশ। বান্দরবান জেলা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বান্দরবান পৌরসভার কালাঘাটা তিন নং ওয়ার্ড বিএনপি অফিসে অগ্নিসংযোগকারী আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার দাবিতে বিক্ষোভ সমাবেশ নয় চার দু হাজার পঁচিশ রোজ বুধবার অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন তুষার। এ সময় প্রধান অতিথি বক্তৃতায় বলেন, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের যেভাবে গ্রেপ্তার করা হলো, বান্দরবানে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? প্রশাসনের কাছে জোর দাবি করেন। বান্দরবানে আওয়ামী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতারা যেভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, প্রশাসন যদি গ্রেফতার না করে তাহলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের দোসরদের ধরে আইনের হাতে হস্তান্তর করব। এ সময় আরও উপস্থিত ছিলেন বিক্ষোভ সমাবেশ এর সভাপতিত্ব করেন বান্দরবান পৌর বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র নেতা আবিদুর রহমান, বিএনপি নেতা রিটন বিশ্বাস, বিএনপি নেতা শাহাদাত হোসেন জনি, বিএনপি নেতা সেলিম রেজা, সদর উপজেলা বিএনপি আহ্বায়ক সরোয়ার জামাল। আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপি সদস্য সচিব চনুমং মার্মা। আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব শফিউল্লাহ শফি। আরও উপস্থিত ছিলেন বান্দরবান জাতীয়তাবাদী সামাজিক সংগঠন জাসাস সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ মমতাজ মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীরা।